হ্যালো এভরিওয়ান, geopedia learning ইনস্টিটিউশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের সৌভিক স্যার। আজকে তোমাদের একটা এমন বিষয় নিয়ে আলোচনা করব যেটা যারা সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য ভীষণ ভীষণভাবে উপকার তারা পাবে এবং তারা একটা নতুন দিশা খুঁজে পাবে তাদের প্রিপারেশনের জন্য। ইয়েস, একদম নতুন একটা দিশা খুঁজে পাবে, সেটা হচ্ছে no interview কিন্তু সরকারি চাকরি। হ্যাঁ, একদমই ঠিক শুনছো। যে সমস্ত সরকারি চাকরি পরীক্ষায় তুমি জাস্ট রিটেন এক্সাম দেবে, তুমি পাশ করে যাবে, তুমি একটা চাকরি হাতে পেয়ে যাবে, কোনো রকম কোনো ইন্টারভিউ তোমাকে দিতে হবে না। অনেক অ্যাসপিরিয়েন্স রয়েছে যাদের ইন্টারভিউ নিয়ে একটা বড় ভয় থাকে। শুধুমাত্র ভয় ইন্টারভিউটাকে রিপ্রেজেন্ট করা নয়, ইন্টারভিউতে যে লেভেলে করাপশন হয় সেটাও কিন্তু চাকরির ক্ষেত্রে একটা বড় বাধা হয়ে দাঁড়ায় অ্যাসপিরিয়েন্সদের জন্য। তাই যে এক্সামগুলোতে কোনো ইন্টারভিউ থাকে না, শুধুমাত্র তোমার নিজের পারফরমেন্স, তোমার নিজের লেখা পরীক্ষার ওপর বেস করে যে পরীক্ষাগুলো তুমি দিতে পারবে, সেখানে কিন্তু তোমার সরকারি চাকরি একেবারে পাকা থাকবে। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের পুরো বেসিক ডিটেলস বলে দেবো যে কোন কোন ইন্টারভিউ ছাড়া পরীক্ষাগুলো সরকারি চাকরি পরীক্ষা হয়, যেগুলো তোমরা পরীক্ষায় বসলে শুধুমাত্র লেখা পরীক্ষা এবং কিছু স্কিল টেস্ট থাকবে, সেগুলোকে পাস করে গেলে তোমার সরকারি চাকরি হাতে পাকা থাকবে। তাই যাদের স্বপ্ন এই দু হাজার ছাব্বিশে একটা সরকারি চাকরি তোমরা পাকা করে নিতে চাও, সেটা স্টেট গভর্নমেন্ট হোক বা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, এই ভিডিওটা তোমাদের শেষ অবধি দেখতে হবে এবং এই ভিডিওটা শেয়ার করে দিতে হবে সেই সমস্ত তোমাদের বন্ধুদের কাছে যারা কিনা সরকারি চাকরি পাওয়া একমাত্র লক্ষ্য, কিন্তু ইন্টারভিউটাকে ভয় পায় কিংবা মনে করে ইন্টারভিউ থাকলে সেখানে করাপশন হতে পারে। তাই এই ভিডিওটা তোমাদের শেষ অবধি দেখতে হবে এবং যদি ভালো লাগে ভিডিওটার কমেন্ট সেকশনে গিয়ে একবার কমেন্ট করতে হবে যে তোমাদের ভালো লেগেছে কিনা, এবং তার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। চলো তোমাদেরকে বলে রাখি যে যে সমস্ত নো ইন্টারভিউ ছাড়া যে সমস্ত গভর্নমেন্ট এক্সামগুলো হয় সেগুলোকে আমি দুটো ভাগে ভাগ করে তোমাদেরকে আমি বলবো। একটা হচ্ছে নন টেকনিক্যাল জব আর একটা হচ্ছে টেকনিক্যাল জব। নন টেকনিক্যাল আর টেকনিক্যাল জবের মধ্যে তুমি দেখবে, তোমরা নিশ্চয়ই জানো গভর্নমেন্ট এক্সামের কিন্তু অনেকগুলো ভাগ হয়, group A, group B, group C and group D. Group A মানে হচ্ছে যেটা হচ্ছে একদম এক্সিকিউটিভ লেভেলের কোনো পরীক্ষা, যেমন ধরো ইউপিএসসি, আইএএস, আইপিএস এ যে পরীক্ষাগুলো হয় বা একদম অফিসার র্যাঙ্কের যে জবগুলো হয়, ডাব্লিউবিসিএস এ গ্রুপ এ হয়, যেগুলো এক্সিকিউটিভ লেভেলে সেগুলোকে বলে গ্রুপ এ। গ্রুপ বি এবং গ্রুপ সি তারপরে থাকে এবং একদম ক্লার্ক লেভেলের যেগুলো হয় তাকে বলে গ্রুপ ডি লেভেলের এক্সাম। তো একটা জিনিস তোমরা মাথায় একদম কান চোখ কান খুলে শুনে রাখো, গ্রুপ ডি লেভেলের যে পরীক্ষাগুলো হয় সেটা গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট হোক বা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, সেই সমস্ত পরীক্ষা কিন্তু কোনো রকম কোনো ইন্টারভিউ হয় না। একদম ঠিকই শুনছো, সেই সমস্ত পরীক্ষা কোনো ইন্টারভিউ হয় না। গ্রুপ বি যে পরীক্ষাগুলো রয়েছে সেখানে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট এক্সামগুলোতে ইন্টারভিউ মোটামুটি হয় না, মানে গ্রুপ ডিতে হান্ড্রেড পার্সেন্ট হবে না, গ্রুপ বিতেও প্রায় এইটটি থেকে নাইনটি পার্সেন্ট এক্সাম রয়েছে যেগুলো কোনো ইন্টারভিউ কিন্তু তোমরা দেখতে পাবে না। তাই এটা তোমাদের কাছে একটা বড় আপডেট যে গ্রুপ বি আর গ্রুপ ডি পরীক্ষার জন্য তোমরা যারা প্রিপারেশন করছো, গ্রুপ ডিতে কোনো ইন্টারভিউ ফেস নেই, গ্রুপ বিতে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট পরীক্ষাতে ইন্টারভিউ নেই। যেমন ধরো রেলের গ্রুপ ডি যদি তুমি দেখো নন টেকনিক্যাল পোস্টের জন্য লেভেল ওয়ান কোনো রকম কোনো Interview তোমাকে দিতে হবে না। এবং তুমি যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে যে কোনো ডিপার্টমেন্ট, যেমন ধরো ড্রাইভার, কুকিং, ওয়াচম্যান, হেল্পার, এই সমস্ত ডিপার্টমেন্টের জন্য দাও, কোনো রকম কোনো তোমাকে Interview কিন্তু দিতে হবে না। এছাড়া তুমি গ্রুপ ডি লেভেলের যে সমস্ত, যত গ্রুপ ডি লেভেলের জব রয়েছে, সেই গ্রুপ ডি লেভেলের যে সমস্ত জব, প্রত্যেকটা জবে কিন্তু কোনো রকম কোনো Interview লাগে না। সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যদি তোমাদেরকে আমি বলি যে গ্রুপ বি এবং গ্রুপ সি এর মধ্যে যে সমস্ত পরীক্ষাগুলো কোনো Interview নেই, সেটা কি এসএসসি সিএইচএসএল। সিএইচএসএল মানে হায়ার সেকেন্ডারি লেভেলে হয়, হায়ার সেকেন্ডারি পাস করলে তুমি পরীক্ষা দিতে পারবে, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের। এসএসসি সিজিএল হয় যেটা গ্র্যাজুয়েট লেভেলের হয়, এসএসসি এমটিএস হয় যেটা মাধ্যমিক লেভেলের হয়। এছাড়া আইবিপিএস ক্লার্ক, আইবিপিএস মানে ব্যাংকিং, যত সরকারি চাকরি সরকারি ব্যাংকগুলো রয়েছে তাদের যে ক্লার্ক লেভেলের, সেই ক্লার্ক লেভেলের পরীক্ষা কোনো Interview লাগে না। এসবিআই যে ক্লার্ক রয়েছে সেখানেও কিন্তু কোনো রকম, মানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে ক্লার্কের পরীক্ষা সেখানেও কিন্তু কোনো রকম Interview লাগে না। তোমরা যদি আইবিপিএস আর এসবিআই মানে ব্যাংকিং সেক্টরটা পুরো ডিটেলস জানতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, এই চ্যানেলেরই ভিডিও সেকশনে চলে যাও। আমি ব্যাংকিং সেকশনে পুরো ডিটেলস ভিডিও করে তোমাদের দিয়ে দিয়েছি যে ব্যাংকিং সেকশনে কিভাবে পরীক্ষা হয়। ব্যাংকিং সেকশনে কিন্তু বছরে প্রায় দশটা করে এক্সাম হয় এবং প্রতি বছরই বছরই প্রায় ছ মাস অন্তর সাত মাস অন্তর তোমার রিক্রুটমেন্ট কিন্তু তোমার হয়ে যাবে এবং তুমি তোমার কাছে সুযোগটা অনেক বেশি থাকবে। তাই তোমরা যারা মনে করছো ব্যাংকিংয়ের জন্য প্রিপারেশন করবে, এই ভিডিওটার দেখার পর তোমরা ভিডিও এই জিওপিডিয়া লার্নিং ইনস্টিটিউশনের ভিডিও সেকশনে চলে যাও, ব্যাংকিংয়ের কমপ্লিট ডিটেলস কিন্তু তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখে নাও যে এই যে পরীক্ষাগুলো তোমাদেরকে আমরা বললাম যে গ্রুপ ডি লেভেলের যে কোনো পরীক্ষা, এই পরীক্ষাগুলো কিন্তু কোনো রকম জাস্ট রিটেন পরীক্ষা হয় এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু স্কিল টেস্ট হয়, যেমন ধরো টাইপিং টেস্ট হলো বা কিছু কিছু ক্ষেত্রে ধরো সাইকোলজিক্যাল টেস্ট হলো, এই ধরনের টেস্ট কিন্তু দেখবে, কিন্তু কোনো রকম Interview কিন্তু এই ধরনের পরীক্ষায় ফেস করতে তোমাকে হবে না। তাই Interview নিয়ে যাদের ভয় রয়েছে, Interview নিয়ে যাদের টেনশন রয়েছে, তোমরা এই এই পরীক্ষাগুলোকে কিন্তু টার্গেট করতে পারো। এতে তোমার কি হবে, তোমার নিজের পড়াশোনার যে স্কিল, সেই স্কিলের ওপর বেস করে কিন্তু তুমি একটা government job পেয়ে যেতে পারো। এটা হলো নন টেকনিক্যাল জব, মানে তুমি নর্মালি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন করেছো, যে কোনো স্ট্রিম যে কোনো ব্রাঞ্চে তুমি এই পরীক্ষাগুলোকে টার্গেট করতে পারো। এবার যদি তোমাদের বলে দিই টেকনিক্যাল, যারা টেকনিক্যাল ডিগ্রি নিয়ে রয়েছো, যেমন অনেকে আইটিআই করেছো বা পলিটেকনিক করেছো বা বিটেক বিই করেছো, এই ধরনের ডিগ্রিগুলো যাদের আছে, এই ধরনের ডিগ্রির ওপর ভিত্তি করেও কিছু এক্সাম হয়। যেমন আমি তোমাদের এক্সাম্পল দিয়েছি R R B junior engineer, S S C junior engineer, R R B loco pilot যে পরীক্ষাগুলো হয়, এগুলোর ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র তোমার গ্র্যাজুয়েশন এইসব থাকলে চলবে না, তোমাকে টেকনিক্যাল ডিগ্রি হতে হবে এবং এইসব পরীক্ষাগুলোতেও কিন্তু কোনো রকম কোনো Interview কিন্তু তোমাকে ফেস করতে হয় না। শুধু কি বললাম, হয়তো কিছু কিছু এক্সামের ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, হয়তো তোমাকে মাঠে যেতে হবে, মাঠ করতে হবে বা টাইপিং টেস্ট করতে হবে, কিছু স্কিল রিলেটেড পরীক্ষা, ধরো কোনো একটা পরীক্ষা ক্লার্কের হয়তো টাইপিং টেস্ট তোমাকে দিল, তাই টাইপিং টেস্টটা তোমাকে করতে হবে, কিন্তু তার জন্য Interview কিন্তু তোমাকে দিতে হবে না। লেখা পরীক্ষা, টাইপিং টেস্ট বা লেখা পরীক্ষা, সাইকোলজিক্যাল টেস্ট বা লেখা পরীক্ষা, যদি মাঠ হলো মাঠ হলো মানে কোনো রকম মাঠে গিয়ে কোনো অ্যাক্টিভিটি যদি থাকে তো সেই অ্যাক্টিভিটি, এই ধরনের মানে অ্যাক্টিভিটিগুলোর পর তুমি কিন্তু একটা সরকারি চাকরি পেয়ে যাবে। তাই তোমাদেরকে বলছি, সরকারি চাকরি পেতে গেলে যে সমস্ত চিন্তাগুলো তোমাদের মাথায় রয়েছে এগুলো হচ্ছে আমাদের এক একটা বাধা, যে ইন্টারভিউর ক্ষেত্রে আমি পারবো না, ইন্টারভিউ আমি ভালো করে দিতে পারবো না, বাংলা ইংলিশটা আমার অত ভালো নয়, সেন্ট্রাল গভর্নমেন্ট হলে ইংলিশটা অত আমার ভালো নয়, তারপরে হচ্ছে কনফিডেন্সের অভাব রয়েছে এবং অনেকের এই ধারণা রয়েছে যে আমি ঠিকঠাক মতো পরীক্ষা দিলেও আমি হয়তো ভালো নাম্বার পাবো না, কারণ ইন্টারভিউতে প্রচুর পরিমাণে করাপশন হয়। তারা এই ধরনের পরীক্ষাগুলো কিন্তু টার্গেট করতে পারো। এবার আসি তাদের কথায় যারা কিনা মনে করছো যে আমার ইন্টারভিউর ক্ষেত্রে সমস্যা রয়েছে, কিন্তু ইন্টারভিউটাকে আমি আরও স্কিলটাকে ডেভেলপ করতে চাই। তাহলে কিভাবে তুমি ইন্টারভিউর জন্য স্কিলকে ডেভেলপ করতে পারবে? ইন্টারভিউর জন্য স্কিলকে ডেভেলপ করতে গেলে তো সবার আগে তোমার নিজের কমিউনিকেশন স্কিলের ওপর তোমাকে কাজ করতে হবে। মানে কি করতে হবে, তোমাকে কনফিডেন্ট হতে হবে, কারণ ইন্টারভিউ যিনি নেন তিনি সবসময় দেখেন তোমার মধ্যে কতটা কনফিডেন্স রয়েছে। তো আয়নার সামনে দাঁড়িয়ে তোমাকে নিজের সাথে নিজেকে কথা বলতে হবে, কনফিডেন্স আনতে হবে, তোমার স্পিকিং পাওয়ার ভালো করতে হবে। তার জন্য তোমাকে নিজেকে নিজেই চেষ্টা করতে হবে এবং যখন যে পরীক্ষা তুমি দেবে তার বিভিন্ন ইনস্টিটিউশনগুলোতে মক ইন্টারভিউ হয়, সেই ইন্টারভিউতে গিয়েও তুমি কিন্তু নিজের স্কিলটাকে টেস্ট করতে পারো। কিন্তু সবার আগে আমি তোমাদেরকে বলি, যদি তোমাদের প্রবলেম থেকে থাকে, তোমরা একেবারেই চেষ্টা করছো পারছো না, তোমরা এই ধরনের পরীক্ষাগুলোকে টার্গেট করো। একটা চাকরি আগে জুটিয়ে নাও, চাকরি জুটে গেলে দেখবে কনফিডেন্স চলে আসবে। তখন তুমি যদি ধরো তুমি গ্রুপ ডি লেভেলে একটা চাকরি পেয়ে গেছো বা বি সি লেভেলে চাকরি পেয়ে গেছো, তখন তুমি দেখবে তোমার মধ্যে কনফিডেন্স চলে আসবে, একটা চাকরি পেয়ে গেছো। তখন তুমি গ্রুপ এ লেভেলের যে কোনো চাকরির পরীক্ষার জন্য তুমি যাবে, যে ইন্টারভিউ দেবে, তোমার মনের মধ্যে একটা কনফিডেন্স কাজ করবে। তাই কনফিডেন্স বাড়ানোর দুটো উপায়, এক, নিজের ওপর কাজ করো, আয়নার সামনে দাঁড়িয়ে নিজে নিজে পরীক্ষা নাও, নিজে নিজে কথা বলো, আর না হলে তুমি যে কোনো গ্রুপ বি সি ডি লেভেলে একটা কাজ তুমি জুটিয়ে নাও, চাকরি পেয়ে গেলে হাতে পকেটে পকেটে পয়সা আসলে দেখবে কনফিডেন্স বাড়বে, তখন এই লেভেলে পরীক্ষায় তোমার দেখবে কনফিডেন্সও অনেকটা হাই থাকবে, কারণ তুমি জানো আমার না হলেও কোনো ব্যাপার না, আমার তো ব্যাকআপ আছে। এই যে তোমাকে একটা বুস্ট আপ করবে, কনফিডেন্স দেবে, সেটাই কিন্তু তোমাকে সামনের দিকে এগিয়ে দেবে। এছাড়াও আমি তোমাদেরকে বলি, অনেক এক্সাম, অনেক গভর্নমেন্ট এক্সাম হয় যেগুলো নো এক্সাম, কোনো রকম কোনো পরীক্ষায় তোমাকে দিতে হবে না, কিন্তু তুমি গভর্নমেন্ট এক্সাম পেয়ে যাবে, কিন্তু তুমি গভর্নমেন্ট এক্সাম পাবে, কিন্তু তুমি গভর্নমেন্ট এক্সাম পাবে। No exam government job, no exam government job, ঠিক আছে? কোনো রকম কোনো এক্সাম তোমাকে দিতে হবে না, কিন্তু তুমি গভর্নমেন্ট জব পেয়ে যাবে, কোনো রকম কোনো এক্সাম তোমাকে দিতে হবে না। তারও লিস্ট কিছু আছে, সেই লিস্ট কিন্তু তোমাদেরকে আমি এই চ্যানেলে তোমাদেরকে দিয়ে দেবো, যেগুলো কিন্তু প্রতি বছর পরীক্ষা হয়। তুমি যদি অ্যাপ্লাই করো, তোমার জাস্ট মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ওপর বেস করে তুমি অ্যাপ্লাই করলে তুমি সরকারি চাকরি হাতে পেয়ে যাবে, কোনো রকম কোনো চিন্তা তোমাকে করতে হবে না। তার জন্য কি করতে হবে, এই geopedialearninginstitution ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল আইকন প্রেস করতে হবে। শুধু তাই নয়, আমাদের যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে সেটা ডেসক্রিপশনে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও ডেসক্রিপশনে আছে, সেখানে জাস্ট জয়েন করে যেতে হবে। কেন? কারণ জয়েন করলে সব কিছু তো ভিডিও করা সম্ভব নয়, হয়তো কোনো একটা ইনফরমেশন এলো, তুমি ওখানে কুইকলি ছটপট করে পেয়ে গেলে, ঠিক আছে? এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখলে যখনই কোনো আপডেট আসবে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, ঠিক আছে? আমরা জিওপিডিয়া লার্নিং ইনস্টিটিউশন একাডেমিক এবং নন একাডেমিক রিলেটেড যত পরীক্ষা আছে, সেটা টিচিং রিলেটেড পরীক্ষা হোক, পিওর সরকারি চাকরি রিলেটেড পরীক্ষা হোক, সমস্ত ভিডিও কিভাবে পড়তে হবে, তার স্ট্র্যাটেজি কি, পরীক্ষার প্রিপারেশন, সব কিছু ফ্রিতে ইউটিউব চ্যানেলে তুমি পাবে। তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, টাটা।